Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি আচারি চিকেন রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য 1.5 কেজি সাইজের চিকেন আমি রেগুলার কাট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজের কুচি, আদা রসুন বাটা, গরম মশলা, তেজপাতা, ভাজা পাঁচ ফোড়নের গুঁড়া, কিছুটা টক মিষ্টি ঝাল জলপাইয়ের আচার, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, টমেটো ফালি আর কাঁচামরিচ। তাহলে রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। রান্নাটা করার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি প্যানে। এবার তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিব। 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোকে একটু সময় নিয়ে আমি ভেজে নেব হালকা বাদামি করে। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে আমি ভেজে নিয়েছি। এবার 3 টেবিল চামচের মতো এখানে আদা রসুন বাটা আছে দিয়ে দিব। ভালো করে ভেজে নেব পেঁয়াজের সাথে। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। 1.5 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার সামান্য পানি দিয়ে দেব। এখানে আছে 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব। 2 মিনিটের মতো আমি মশলা কষিয়ে নিয়েছি। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। মশলা কষানো হয়ে গিয়েছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চিকেনের পিসগুলোকে দিয়ে দিব, আর সাথে কাঁচামরিচ দিয়ে দিব কয়েকটা, টমেটো দিয়ে দেব। এখানে 300 গ্রামের মতো টমেটো আছে। কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার ভালো করে কষিয়ে রান্না করব। ঢাকনা দিয়ে দেব। 10 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। মাংস থেকে কিছুটা পানি উঠেছে। রান্নার এই পর্যায়ে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দেব। এখানে কিছুটা গরম মশলা গুঁড়া আছে, 1.5 টেবিল চামচের মতো। আর দিয়ে দেবো ভাজা পাঁচ ফোড়নের গুঁড়া, যেহেতু এটা আচারি চিকেন। আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে কষিয়ে নেব।
আমি আরও 7 থেকে 8 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। টমেটো গলে গিয়েছে, টমেটো থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। রান্নার এই পর্যায়ে টমেটোর খোসা আমি তুলে নিলেও পারি, না তুললেও পারি। এবার আমি দিয়ে দেব টক জাল মিষ্টি আচার, যেহেতু আচারি চিকেন। এখানে প্রায় হাফ কাপের একটু বেশি আমি নিয়েছি, এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আচারটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি আরও 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। কষিয়ে রান্না করেছি, পানি ব্যবহার করিনি। তেল একদম উপরে উঠে আসছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটা সার্ভিং ডিশে নিয়ে দেখে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
রান্না হয়ে গেছে মজাদার আচারি চিকেন। আচারের কথাটা মনে হলে সবার আগে খিচুড়ির কথাই মনে পড়ে আমাদের। গরম গরম খিচুড়ির সাথে এই আচারি চিকেন খেতে অসম্ভব ভালো লাগবে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আসবো আপনাদের সামনে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।